ভিডিও মনে করেন আমি করতেছি যে আমি এখন এই দোকানে আইছি খিচুড়ি খেতে, দোকানও দেখা যাচ্ছে আমাকেও দেখা যাচ্ছে।
তাহলে মানুষ মনে স্ক্রিনশট মারি পাঠা দিলে তো মনে করবি।
গরম গরম তো আরো ভালো লাগছে। হ্যাঁ কো গরুর গোস্ত, এতে খালি খিচুড়ি দেখি।
গরুর গোস্ত দিয়ে। হ্যাঁ, কি দেখি এই যে গরু ইউটিউবারের অভিযোগ করার জায়গা পায়।
Hello guys, this is Omar and I am going to now Jonail special khichuri खाएंगे और आप लोगों को दिखाएंगे कैसे खाते हैं भी नाকি খিচুড়ি। তো চলিয়ে যাতে দেখতে हैं आप আপনারা বেশি বেশি করে দেখেন কেমনে কেমনে খাই খিচুড়ি, ঠিক আছে? আজকে আমরা জোনাইল যাচ্ছি খিচুড়ি খাম, কেমনে খিচুড়ি খাই এটা দেখবেন, লগে থাকেন, ঠিক আছে?
রোল। দুই দিনের এই দুনিয়া, একদিন খিচুড়ি খেয়ে ফুরিয়ে দিলাম, আর একদিন এই ভিডিও এডিট করতে ফুরিয়ে গেল। আরে আর বাকি ভিডিও বানাইতে আর এডিট করতেই জীবন শেষ, সারবো কবে?
তো গাইজ আমি অলরেডি জোনাইল চলে এসেছি, আপনাদের সাথে আবার কথা হবে যখন আমি হোটেলে ঢুকবো, খিচুড়ি অর্ডার দিব তারপরে, ঠিক আছে? এতক্ষণ সঙ্গেই থাকেন। হুম, এক প্লেট লে দুজন খাবো নি, আপনাকে দেখা যাবে আমাকে দেখা যাবে।
মানে ভিডিও করলে তাহলে দুজনাটাই ভিডিও।
হ্যাঁ ভিডিও মনে করেন আমি করতেছি যে আমি এখন এই দোকানে আইছি খিচুড়ি খেতে, দোকানও দেখা যাচ্ছে আমাকেও দেখা যাচ্ছে।
তাহলে মানুষ মনে স্ক্রিনশট মারি পাঠা দিলে তো মনে করবি যে
না এখন মনে করেন যে এরকম ভাবে কই যে বললাম যে হ্যাঁ ভিডিও কলে কথা করছি নাই এলাকায়, হ্যাঁ
না, ধরেন এই ভাই আপনার সাথে আছে, কথাটা বুঝেন। এ ভাই আমার সাথে নাই, এত বিশ্বাস নাহলে স্ক্রিনশট পাঠাচ্ছে, দূরে রয়েছে।
প্রমাণ হয়ে গেল। রুস্তম ভাই কেমন অনু?
খিচুড়ি খাচ্ছি গরুর গোস্ত দিয়ে।
হ্যাঁ কো গরুর গোস্ত, এতে খালি খিচুড়ি দেখি।
হ্যাঁ, কি দেখি এই যে গরুর ফ্যাপসা।
হ্যাঁ গরুর দিক তারপরে দেখি। আমরা ফাঁকা টাইমে পড়ছি, ঠিক,
ইউটিউবারের অভিযোগ করার জায়গা পায়।
অভিযোগ করার জায়গা নাই।
খিচুড়িটা ভালোই লাগে,
গরম গরম তো আরো ভালো লাগতেছে।
কিন্তু
যাই হোক খিচুড়ি খাইলেন, এখন কিরম লাগলো কোন?
খিচুড়ি খাওয়া ভালো লাগলো, গরুর গোস্ত দিয়ে খিচুড়ি খেলাম।
আমার খুব ভালো লাগছে, মানে এরম খাওয়ার তালে পড়ছি, ভিডিওর করার কথা মনেই নেই, খাওয়া শেষ হয়েছে পরে কেমন হয়েছে। যাই হোক চলেন এখন আমরা একটা পান খাতে খাতে গান গাইতে গাইতে চলে যাই।
এই তো আর যাইছি
হুম, এই দশ টাকা।
শীতের কাপড় টাপড় কই গাড়ি নিলে।
বিদায় জোনাইল, চলে যাচ্ছি, আবার আসবো কখনো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ শুভকামনা রইল। ভিডিওটা সেই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। গাড়ি ঘরে চল।